সমকালে কালবেলা, সমকালে কালবেলা, কালে কালে দীর্ঘ বেলা যায়। আলেয়ার অসহিষ্ণু ঘামে সমকাল শুদ্ধ ভিজে ওঠে। বৃষ তার কাঁধ থেকে ফেলে দেয় বৃদ্ধ পৃথিবীকে। মাঠ কাঁপে, নদী কাঁপে, অরণ্য অরণ্য কাঁপে। প্রাণী আমি কাঁপি, আমি কি মানুষ না প্রাণী? মানুষ কাঁপে না শীতে, শীতান্ধ ষাঁড়ের দাঁতে দীর্ণ হয় চাঁদের আগুন। মৃত্তিকা শিশুর টানে আকাশের স্তন থেকে শিশিরের দুধ ঝরে, রক্ত ঝরে, নপুংসক রাত্রি ঝরে পড়ে। সমকালে কাল বেলা, কালে কালে দীর্ঘ বেলা যায়। গড়ায় গভীরভাবে পাথরের উঠ, মরু কানাভার মতো আতঙ্ক উঠে আসে মানুষে মানুষে। মানুষ তবুও থাকে থাকে, আমি থাকি না, শুধু পালাই ভেতরে শামুকের সন্দেহে নিজেকে লিপ্ত হতে দিই। আমি কি মানুষ নাকি মানুষের মর্মান্তিক পরিণতি ঘৃণা? কাল বেলা, সমকাল, কালে কালে দীর্ঘ বেলা, বন্ধা প্রান্তর, বেলা যায় যায়।